চরম নাটকীয়তায় শেষ ওভারে হারল বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সাউথ আফ্রিকা। জবাবে ব্যাটিংয়ে নেমে দলীয় 11 রান ও ব্যক্তিগত 0 রানে তানজিম সাকিবের বলে আউট হন হেনরিক্স। দলীয় 19 রানের মাথায় আবারও তানজিম হাসান সাকিবের বলে বোল্ড আউট হন দুর্দান্ত খেলতে থাকা কুইন্টন ডিকক। দলীয় 23 রানে 4 উইকেট হারিয়ে চাপের মুখে চলে যায় সাউথ আফ্রিকা। তবে হেনরি ক্লাসেনের 44 ও ডেভিড মিলারের 29 রানের দায়িত্বশীল ব্যাটিংয়ের উপর ভর করে নির্ধারিত 20 ওভার শেষে 113 রানের ফাইটিং পুঁজি পায় আফ্রিকা দল। জবাবে বাংলাদেশ সহজ লক্ষ্য তাড়া করতে নেমে দলীয় 9 রানের মাথায় আউট হন তানজিম তামিম। দলীয় 50 রানের মাথায় আউট হন বাংলাদেশ দলের মূল্যবান 4টি উইকেট। তবে প্রতিদিনের ন্যায় আজও tauhidridoy ও Mahmudullah রিয়াদের ব্যাটিং নৈপুণ্যে জয়ের দ্বারপ্রান্তে এগোতে থাকে টাইগাররা। তবে tauhidridoy ব্যক্তিগত 37 রানে আউট হলে ম্যাচ জিতানোর দায়িত্ব পড়ে যায় রিয়াদের কাঁধে। শেষ ওভারে দরকার 11, এমন সমীকরণে ব্যাটিংয়ে থেকে শেষ পর্যন্ত নাটকীয়ভাবে 4 রানে ম্যাচটি হেরে যায় বাংলাদেশ। এই জয়ের ফলে টানা 3 ম্যাচের 3টিতে জিতে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল সাউথ আফ্রিকা। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।